কোনো তর্ক ছাড়াই বর্তমানে বিশ্বের সেরা লেফট-ব্যাক Nuno Mendes. Club লেভেলে পিএসজির হয়ে যা করেছেন তা দেখে সন্দেহ থাকার কথা না। যদি কারো মনে কোনো সন্দেহ থেকে থাকে তা গত দুই ম্যাচে দূর করে দিয়েছে নুনো মেন্ডেস। পিএসজি তাদের ইতিহাসে প্রথমবারের মতো চ্যাম্পিয়নস লিগ জিতেছে, ট্রেবল জিতেছে। ডেমলে, ভিজিয়ে দুয়ে ভিতিনহাদের টপ লেভেলের পারফরমেন্সের কারণে আড়ালেই থেকে গেছে নুনো মেন্ডেস, অথচ পুরো সিজন জুড়ে সে ছিল ধারাবাহিক। চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বে ম্যানসিটির বিপক্ষে খেলা ছিল, সেখানে সাভিনহো ফিল ফোডেনকে আটকে রেখেছেন নুনো। তাদের আটকে রাখাতে সিটি খুব বেশি সুবিধা করতে পারেনি, তাই হারতে হয়েছে তাদের। পিএসজি জানুয়ারিতে কাভারাস্তো খেলিয়াকে নিয়ে আসে, এতে করে তাদের বাম পাশ নুনোর সাথে মিলে অপ্রতিরোধ্য হয়ে ওঠে। ফুল ব্যাকে হাকিমির মতো টপ ক্লাস প্লেয়ার থাকায় পিএসজির ফুলব্যাক হয়ে ওঠে বিশ্বের সেরা ফুলব্যাক জুটি। এই দুই জুটি পুরো টুর্নামেন্টে প্রতিপক্ষকে ভুগিয়েছে। চ্যাম্পিয়ন্স লিগের পিএসজির পথটা বেশ লম্বা আর কঠিন ছিল। রাউন্ড অফ সিক্সটিনে খেলা ছিল লিভারপুলের বিপক্ষে। প্রিমিয়ার লিগে তখন তারা উঠছিল। গোলের পর গোল আর অ্যাসিস্ট করে সালাহ তখন ব্যালন জেতার দৌড়ে সবার আগে। তবে পুরো লেগের ম্যাচে মোহাম্মদ সালাহকে পুরোপুরি অকেজো করে রেখেছিল নুনো মেন্ডেস। এরপর কোয়ার্টার ফাইনালে এমি মার্টিনেজের অ্যাস্টন ভিলার বিপক্ষে দুই ম্যাচে দুই গোল আর এক অ্যাসিস্ট করেছে। সেমিতে প্রতিপক্ষ ছিল আর্সেনাল। রিয়াল মাদ্রিদকে তাদের প্রিয় টুর্নামেন্ট থেকে নকআউট করে দিতে সেমিতে এসেছিল তারা। বুকায়ো সাকার জবাব ছিল না রিয়ালের কাছে, তবে নুনো মেন্দেসের কাছে ছিল। সাকার পরবর্তী আর্সেনালকেও রুখে দিয়েছে নুনো মেন্ডেস। এরপর আসে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল। পাঁচ শূন্যতে সেই ফাইনাল জিতেছে পিএসজি। সেমিতে বার্সাকে কাঁপিয়ে দেওয়া ডামফ্রিসকে নিয়ে রীতিমতো ছেলে খেলা করেছে নুনো। ইন্টার মিলান ডান পাশ দিয়ে কোনো অ্যাটাকই করতে পারেনি। ফলাফল রেকর্ড গড়ে ট্রেবল জয়ীদের তালিকায় নিজেদের নাম লিখে নুনো মেন্ডেস। অনেকে আছে ক্লাবে ভালো খেললেও জাতীয় দলে দেখা যায় না, হারিয়ে যায়। তবে নুনো মেন্ডেস তাদের মতো না। নেশনস লিগের সেমিফাইনালে জার্মানির বিপক্ষে নিজের জাত চিনিয়েছে। পিছিয়ে পড়েও কামব্যাক করেছে পর্তুগাল। কামব্যাকের গোলটি রোনালদোর পা থেকে এসেছে, তবে অ্যাসিস্ট ছিল নুনোর। গত ম্যাচে যা করে দেখিয়েছে তার রীতিমতো অবিশ্বাস্য। স্পেন এই মুহূর্তে ইউরোপের সেরা দল। লামিন ইয়ামাল তাদের সেরা প্লেয়ার। ক্লাবে ও জাতীয় দলে তার পায়ের জাদুতে কমতি থাকে না কখনো। এই সিজনে বাঘা বাঘা দলগুলো তাকে আটকাতে পারেনি। কেউ কেউ দুইজন ডিফেন্ডার দিয়েও তাকে থামিয়ে রাখতে পারেনি। ব্যালন ডিওর জেতার দৌড়ে বেশ জোরেই দৌড়াচ্ছিল লামিন। ফাইনালে দেখা হয় নুনো মেন্দেসের সাথে। পুরো সিজনে যে খেলা দেখিয়েছে লামিন, তাতে আজকে নুনো মেন্দেসের অবস্থা খারাপ হয়ে যাবে ভাবা হচ্ছিল, তবে হয়েছে তার উল্টো। নুনো মেন্দেসের জন্য স্পেনের ডান পাশ অকেজো হয়ে পড়েছিল। লামিনকে হেসে খেলে প্রতিবার হারিয়েছে নুনো। লামিনকে গোল অ্যাসিস্ট করতে দেয়নি, প্লেমেকিং করতে দেয়নি। বাধ্য হয়ে কোচ ম্যাচ শেষের আগে তাকে তুলে নিয়েছে। লামিনকে আটকানোর পাশাপাশি অ্যাটাকেও ছিল নুনোর সক্রিয় উপস্থিতি। গতি আর ক্ষিপ্রতার সাথে বারবার স্পেনের ডিফেন্সকে এলোমেলো করে দিয়েছে। ফলে স্পেন দুইবার লিড নিয়েও ধরে রাখতে পারেনি। প্রথম গোল নিজে শোধ করে পরের গোলে রোনালদোকে অ্যাসিস্ট করেছেন নুনো। স্ট্রাইবেকারেও গোল করেছে। উয়েফা নেশনস লিগের এই আসরের প্লেয়ার অব the tournament তাকেই দেওয়া হয়েছে, কারণ সে ডিজার্ভ করে এটা।
পিএসজির হয়ে ট্রেবল, পর্তুগালের হয়ে ন্যাশনস লিগ, এরপর আবার ক্লাব বিশ্বকাপ আছে। সেখানে এমন ধারাবাহিক থাকলে তার নাম ব্যালন ডিওর র্যাঙ্কিংয়ের টপ টেনে দেখা যাবে নিঃসন্দেহে।